আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শীঘ্রই bangladesh এ আসছেন জাতিসংঘের তদন্ত দল। জাতিসংঘের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছে সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। এর অংশ হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল দ্রুত সময়ের মধ্যে bangladesh এ আসবেন বলে জানিয়েছেন তিনি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভলকার তুর্ক টেলিফোনে এসব তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, আরাফাতের লুকিয়ে থাকা নিয়ে যা জানালো ফরাসি দূতাবাস। সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়ে থাকার বিষয়টি একটি গুজব বলে জানিয়েছে দেশটির দূতাবাস। এক বার্তায় এসব তথ্য জানায় ফ্রান্সের দূতাবাস। এরপর জানিয়ে দিব, ১২ দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান। জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করলেন তার পুরনো বন্ধু মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি টেলিফোন করেছি, তিনি আমার পুরনো বন্ধু, তার সঙ্গে সমস্ত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছি। আজ এক ফেসবুক পোস্টে এসব তথ্য জানান মালয়েশিয়ার বর্তমান প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম। জানিয়ে দিব, কে হলেন ঢাকা বিভাগের নতুন ডিআইজি প্রিজন্স। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক ডিআইজি প্রিজন্স হিসেবে মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে পদায়ন করা হয়েছে। আজ বুধবার ১৪ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব তাহনিয়া রহমান চৌধুরী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে পদায়নের কথা জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ১২ থানার ওসি রদবদল। একযোগে ১২ থানার ওসি পদে রদবদল করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। বুধবার ১৪ আগস্ট আরএমপি কমিশনার বিপ্লব বিজয় তালুকদার স্বাক্ষরিত এক অফিস আদেশে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। খুব শিগগিরই bangladesh এ আসছেন জাতিসংঘের তদন্ত দল। জাতিসংঘের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্তে শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছে সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। এরই অংশ হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল দ্রুত সময়ের মধ্যে bangladesh এ আসবে বলেও জানিয়েছেন তারা। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভলকার তুর্ক টেলিফোনে সব তথ্য জানান। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং সদস্য পাঠানো এক বার্তায় সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের হিসেব অনুযায়ী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ৪০০-র বেশি মানুষ নিহত হয়েছে। তবে তৎকালীন শেখ হাসিনা সরকার এ সংখ্যাকে ১৫০-এর আশপাশে বলে দাবি করেছিল। টেলিফোনে সংলাপের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভলকার টুর্ক এবং ইউনূস দীর্ঘদিনের বন্ধু জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে ছাত্র আন্দোলনের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারকে সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন। ২০০৬ সালে শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস তুর্ককে জানিয়েছেন, তার প্রশাসনের মূল ভিত্তি হবে মানবাধিকার, প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে সরকার। এছাড়াও অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠন এবং মানবাধিকার সমুন্নত রাখতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন। আরাফাতের লুকিয়ে থাকা নিয়ে যা জানালো ফরাসি দূতাবাস। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়ে থাকার বিষয়টি একটি গুজব বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত। এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে, তবে এটি সম্পূর্ণ মিথ্যাচার বলে দাবি করেছেন তারা। তারা বলছেন, শেখ হাসিনা সরকারের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত তাদের দূতাবাসে নেই। ১২ দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ১২টি দেশের মুদ্রা নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। পালিয়ে যাওয়ার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাকে তল্লাশি করে সব মুদ্রা জব্দ করা হয়েছে। বুধবার ১৪ আগস্ট নিউ মার্কেট থানার হত্যা মামলার রিমান্ড আবেদনের মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া সব তথ্য নিশ্চিত করেছেন। আবেদনে উল্লেখ করা হয়েছে, সালমান এফ রহমানের কাছে ১২,৬২৪ US dollar, ৬২০ Swiss ফ্রাঁ, ৮,৫০০ দিরহাম, ১৩ লক্ষ উজবেকিস্তানের সোম, ১১,৬৫০ রিয়াল, ৭৭৯ সিঙ্গাপুরের ডলার, ১৫০ পাউন্ড, ১,৩২১ ইউরো, ৫০,০০০ টাকা, ৬,৩৩০ ভুটানের গুলট্রাম, ১,০০০ রুপি, ৩,৩২০ থাইল্যান্ডের বাত মুদ্রা জব্দ করা হয়েছে। পাশাপাশি তার কাছ থেকে সবুজ রঙের ৫টি এবং কূটনৈতিক একটি পাসপোর্ট পাওয়া গেছে। এছাড়া আনিসুল হকের কাছ থেকে ১৭,৫১২ US dollar, ৭৭৬ সিঙ্গাপুরের ডলার এবং ৩টা কূটনৈতিক পাসপোর্ট পাওয়া গেছে। এদিন গ্রেপ্তারে আসামিরা সালমান এফ রহমান এবং আনিসুল হককে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে। এরপর মামলার তদন্তের সাথে তাদের ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তারা। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুনুর রশিদের আদালত তার 10 দিনের রিমান্ডই মঞ্জুর করেছেন। এর আগে গতকাল সোমবার 13 আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার আগে গত 16 জুলাই কোটাবিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানে কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়শা বেগম 45 একটি মামলা দায়ের করেছেন। এ মামলার অভিযোগে বলা হয়েছে, ভুক্তভোগী শাহজাহান আলী নিউ মার্কেট থানার মিরপুর রোডের বলাকা সিনেমা হলের গলির মুখে পাপোশের দোকানে কাজ করত। প্রতিদিনের ন্যায় গত 16 জুলাই সকাল 9টার দিকে দোকানে কাজ করার জন্য আসে। ওই দিন সন্ধ্যায় অজ্ঞাতনামা একজন মামলার বাদীকে মোবাইল ফোন দিয়ে জানায় যে শাহজাহান আলী গুরুতর অসুস্থ অবস্থায় ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি রয়েছে। সেখানে গিয়ে তিনি জানতে পারেন উন্নত চিকিৎসার জন্য শাহজাহানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে গিয়ে ছেলের মরদেহ শনাক্ত করেন তিনি। পুরনো বন্ধু ডক্টর ইউনূসকে আনোয়ার ইব্রাহিমের ফোন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মঙ্গলবার 13 আগস্ট রাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করেন। বুধবার 14 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এসব তথ্য জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেসবুক পোস্টে তিনি বলেন, গতরাতে আমি আমার পুরনো বন্ধু অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছিলাম। ফোনে সম্প্রতি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার নিয়োগের ব্যাপারে খোঁজখবর নিয়েছি এবং তাকে অভিনন্দন জানিয়েছি। আনোয়ার ইব্রাহিম জানান, মালয়েশিয়ার সাথে ডক্টর ইউনূসের সুসম্পর্কের ইতিহাস রয়েছে বহু পুরাতন। দুই দেশের মধ্যকার সম্পর্ক পুনঃ উন্নয়নে এবং bangladesh এর শান্তি শৃঙ্খলা ফেরাতে মালয়েশিয়ার সহযোগিতা আশ্বাস দিয়েছেন আনোয়ার ইব্রাহিম। তিনি জানান, সংখ্যালঘু সহ সকল বাংলাদেশিদের অধিকার রক্ষায় প্রত্যয় ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এ পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন আনোয়ার ইব্রাহিম। ফোনালাপে দুই দেশের ভ্রাতৃত্ববোধের সম্পর্ক আরও সুদৃঢ় করতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কে হলেন ঢাকা বিভাগের নতুন ডিআইজি প্রিজন্স? ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক ডিআইজি প্রিজন্সকে মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে পদায়ন করা হয়েছে ডিআইজি হিসেবে। বুধবার 14 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব তাহনিয়া রহমান চৌধুরী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে পদায়ন করা হয়েছে। এর আগে মোহাম্মদ জাহাঙ্গীর কবির বরিশাল বিভাগের কারা উপপরিদর্শক হিসেবে দায়িত্বে ছিলেন। 2008 সালে মুন্সিগঞ্জ জেলা কারাগারে জেল সুপার হিসেবে কর্মজীবন শুরু করেন Jahangir Kabir. Senior jail super হিসেবে পদোন্নতি লাভ করেন 2013 সালে। তিনি কারা সদর দপ্তরে ও আইজি উন্নয়ন হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এছাড়াও গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১, কুমিল্লা কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার সিনিয়র জেল সুপার হিসেবে অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেন। তিনি 2019 সালের ডিসেম্বরে তিনি কারা উপমহাপরিদর্শক হিসেবে পদোন্নতি লাভ করেন এবং ময়মনসিংহ বিভাগে পদায়িত হন। সেখান থেকে 2023 সালের জানুয়ারিতে তাকে বরিশাল বিভাগে বদলি করা হয়েছে। জাহাঙ্গীর কবির 24শে ডিসেম্বর 1976 সালে ঝিনাইদহ সদর উপজেলা 2 নং মধুহাটি ইউনিয়নের বাজার গোপালপুর গ্রামে এক মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা হাজী মোহাম্মদ আবু জাফর এলাকার সম্মানিত ব্যক্তি, মাতা মৃত লায়লা বেগম। তিনি পরিবারের 5 ভাইয়ের মধ্যে তৃতীয়। জাহাঙ্গীর কবির বাজার গোপালপুর প্রাথমিক বিদ্যালয় থেকে এসএসসি, ঢাকা কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে বিএসএস অনার্স এমএসএস প্রথম শ্রেণী সম্মান লাভ করেন।